নমস্কার, পিবিস ডায়েরির আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে এসেছি পুরীর বালিয়াপাণ্ডা হাউজিং বোর্ড কলোনির কাছে অবস্থিত এক অলৌকিক শক্তিক্ষেত্রে। আমরা আজ এসেছি বিপদতারিণী চণ্ডীবাড়ি। মা বিপদতারিণী মূলত শক্তিরূপা দুর্গার এক বিশেষ রূপ। বিশেষ করে পূর্ব ভারত, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, আসাম সহ বিভিন্ন অঞ্চলে তার ভক্তি দেখা যায়। লোকবিশ্বাস বলে, যার জীবনে হঠাৎ সমস্যা আসে, বিপদে পড়ে, রোগ বা পারিবারিক সংকটে ভোগে, সে মা বিপদতারিণীর শরণ নিলে দেবী তাকে রক্ষা করেন। তাই দেবীর নামই হচ্ছে বিপদতারিণী। পুরীর এই চণ্ডীবাড়ি যদিও খুব বড় মাপের নয়, কিন্তু এখানে শক্তির অনুভূতি অনেক গভীর। ভক্তরা বলেন, এখানে এসে মনে হয় মা যেন নিজের হাতে সমস্যা দূর করে দেন। প্রতিদিন পুজো ছাড়াও বিশেষ তিথিতে এখানে আয়োজন হয় বিশেষ চণ্ডীপাঠ, আরতি ও নৈবেদ্য নিবেদন। দেবীর সামনে দাঁড়ালেই মনে হয় সব দুশ্চিন্তা যেন নিমিষেই শেষ হয়ে গেল। বিপদতারিণী চণ্ডীবাড়ি শুধু একটি মন্দির নয়, এটি মানুষকে ভরসা দেয়, সাহস দেয় আর মনে করিয়ে দেয় যে যত অন্ধকারই হোক না কেন মা আছেন, পথ তিনি দেখাবেনই। সাধারণত সকাল ও সন্ধ্যায় এখানে প্রতিদিনই পুজো হয়, তবে শনিবার আর মঙ্গলবার ভক্তদের ভিড় সামান্য থেকে একটু বেশি থাকে। বিশেষ কোনো দিন বা উৎসবের দিন সময়সূচি একটুখানি আলাদা হয়। এখানে সে সময় সকাল থেকে সন্ধ্যা অবধি পুজো পার্বণ চলে। তাই যদি কখনো পুরী যান, জগন্নাথ ধামের পাশাপাশি একবার অবশ্যই আসুন এই পবিত্র শক্তিক্ষেত্রে। মা আপনার জীবন থেকে সমস্ত বাধা ও বিপদ দূর করুক, এই কামনা করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার দেওয়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা যদি এই মন্দিরের দর্শন আগে করে থাকেন তাহলে কমেন্ট বক্সে আপনাদের অভিজ্ঞতা নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ।